হ্যালো বন্ধুরা, আমি স্নেহাশিস চলে এসেছি তোমাদের সঙ্গে SCIENTIFIC ADDA-য় আড্ডা দেওয়ার জন্য। আজকে আমাদের আড্ডা টপিকে যাওয়ার আগে আমরা দেখে নেব থ্রি ইডিয়টস মুভির এই ক্লিপসটি।
Let me tell you a very interesting story. ये astronaut pen है। स्पेस में fountain pen, ball pen कुछ नहीं चलता, तो लाखों डॉलर खर्च करने के बाद साइंटिस्ट ने ऐसा पेन इजाद किया जिससे कोई भी एंगल, कोई भी टेम्परेचर, जीरो ग्रेविटी में हम लिख सकते हैं।
सर मेरा एक सवाल है सर। सर स्पेस में fountain pen, ball pen चलता नहीं है, तो एस्ट्रोनॉट्स ने पेंसिल का इस्तेमाल क्यों नहीं किया? लाखों डॉलर बच जाते सर।
তো চলো, आमिर खान सर ने मुद्दा छोड़ ही दिया तो हम लोग भी उसका निचोड़ लेकर आए हैं। তো এই ক্লিপটাতে আমরা দেখতে পাচ্ছি আমির খান স্যার বমন ইরানিকে প্রশ্ন করছেন, স্যার স্পেস বিজ্ঞানীরা কেন লাখ লাখ ডলার খরচ করে এই astronaut pen বানালেন? ওনারা তো পেন্সিল ব্যবহার করতে পারতেন, তাহলে লাখ ডলার বেঁচে যেত। তো এখানে আমরা দেখে নেব আদৌ কি সেখানে পেন্সিল ব্যবহার করা যায়, হ্যাঁ কি না। মূলত এই টপিকে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, স্পেস বা মহাশূন্যে fountain pen বা ball pen কাজ করে না কেন? নাম্বার টু, মহাশূন্যে কি পেন্সিল ব্যবহার করা যায়? নাম্বার থ্রি, astronaut pen কি? তো প্রথম প্রশ্নটা আমরা আগে দেখি যে বলা হচ্ছে স্পেস বা মহাশূন্যে fountain pen বা ball pen কাজ করে না কেন? তো আগে আমরা দেখে নেব যে অ্যাকচুয়ালি আমাদের এই বায়ুমণ্ডলে fountain pen বা ball pen কাজ করে কিভাবে। মূলত দুটো রিজন আছে এটা কাজ করার। Number one, gravity of earth and number two, atmospheric pressure. প্রথমত কি হয়, অভিকর্ষ বলের দরুন আমাদের এই পেনগুলো থেকে যখন আমরা লিখতে থাকি তখন কালিগুলো বেরোতে থাকে এবং ওই সামনের দিকের কালিগুলো যখন বেরিয়ে যায় তখন কি হয় না, বায়ুমণ্ডল ওই কালিগুলোর ওপরে একটা বল প্রয়োগ করে, যেই বলের দরুন ওই পেছনে থাকা কালিগুলো সামনের ওই ফাঁকা স্থানে পৌঁছে যায়, যার ফলে আমরা পেনগুলোতে কন্টিনিউ লিখতে পারি। তো এই হচ্ছে মূলত দুটো কারণ, যে একটা হচ্ছে gravity of earth and atmospheric pressure. এই দুটো কারণের জন্যই fountain pen বা ball pen আমাদের বায়ুমণ্ডলে কাজ করে। কিন্তু স্পেস বা মহাশূন্যে fountain pen বা ball pen কাজ না করার কারণ হলো যে মহাশূন্যে কোনো মাধ্যম নেই, অর্থাৎ কোনো মিডিয়াম নেই, ঠিক আছে? তো তো যার জন্য স্পেস বা মহাশূন্যে fountain pen বা ball pen কাজ করে না। এখন আমাদের দ্বিতীয় কথা হলো যে স্পেস বা মহাশূন্যে কি পেন্সিল ব্যবহার করা যায়? রাশিয়া এবং আমেরিকা মহাকাশ যাত্রার প্রথম দিকে কিন্তু স্পেস স্টেশনে ওনারা পেন্সিল ব্যবহার করতেন। কিন্তু সমস্যাটা ঠিক হলো কোথায় বলো তো? সমস্যাটা হলো যে পেন্সিলের নিব সেটা কি দিয়ে তৈরি? গ্রাফাইট দিয়ে তৈরি। আর আমরা ছোট্টবেলা থেকে পড়ে আসছি গ্রাফাইট যদিও একটা নন মেটাল বা অধাতু, সেটা কিন্তু good conductor of heat and electricity, অর্থাৎ গ্রাফাইটের ভেতর দিয়ে কিন্তু খুব সহজেই তাপ এবং তড়িৎ চলাচল করতে পারে। আর যেহেতু মহাশূন্যে কোনো গ্র্যাভিটেশনাল ফোর্স নেই, তার জন্য কি হচ্ছে বলতো যে পেন্সিলের নিব ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি পেন্সিলের নিব ভেঙে যায় তাহলে মহাকাশচারীগণের নাকে, মুখে, চোখে কিন্তু ওই পেন্সিলের টুকরোগুলো ঢুকে যেতে পারে। আরও ভয়ঙ্কর যে জিনিসটা হতে পারে সেটা কি, এই ভেঙে যাওয়া পেন্সিলের নিবগুলি যদি বাতাসের ভেন্টিলেশন সিস্টেম বা ওই স্পেস ক্রাফটের যে ইলেকট্রিক্যাল ডিভাইসগুলো আছে সেখানে যদি ঢুকে যায় তাহলে কিন্তু ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হয়ে যেতে পারে এবং পুরো স্পেস ক্রাফটে আগুন লেগে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা থাকে। যে ঘটনাটি ঘটেছিল অ্যাপোলো ওয়ান এর মহাকাশচারীগণের সঙ্গে, সেখানে কিন্তু সকল মহাকাশচারীগণ একসঙ্গে আগুনে পুড়ে মারা গেছিল। যার জন্য আমেরিকার নাসা বিজ্ঞানীরা প্ল্যান করলেন যে তারা এমন কোনো ধরনের পেন ব্যবহার করবেন যাতে আগুন লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এলো ফিশার স্পেস পেন কোম্পানি। তারা এক মিলিয়ন ডলার খরচ করে তৈরি করলেন astronaut pen, যেটা এই এখানে আমরা জেনে নেব এই অ্যাস্ট্রোনট পেনটা কি। অ্যাস্ট্রোনট পেনটা হলো মূলত কাঁসা দিয়ে তৈরি, অর্থাৎ ব্রাশ দিয়ে তৈরি একটা পেন। কার্ট্রিজ বলে একটা অংশ আছে যার মধ্যে যেটা হাইলি প্রেসারাইজড অবস্থায় থাকে, যার জন্য আর বাইরে থেকে কোনো চাপ দেওয়ার দরকার পড়ে না। অ্যাস্ট্রোনট হলো সেই পেন যেটা যে কোনো উষ্ণতায়, অর্থাৎ মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে চারশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা পর্যন্ত যে কোনো উষ্ণতায় লেখা যায়, জিরো গ্র্যাভিটিতে লেখা যায়, ইভেন জলের তলায়ও লেখা যায়। উনিশশো উনসত্তর সালে মহাকাশচারীগণ প্রথমবার এই পেনটি স্পেস স্টেশনে ব্যবহার করেছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দাও সেই সকল বন্ধুদের যারা সায়েন্টিফিক আড্ডায় পার্টিসিপেট করতে চায়। তোমরা কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং আরও নতুন নতুন সায়েন্টিফিক টপিকের ওপরে তোমরা যদি ভিডিও পেতে চাও তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। তোমরা ভালো থেকো, সবাইকে ভালো রেখো and enjoy every second of your life. Thank you, thank you so much for watching this video.